আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেক দিন আপনাদের থেকে একটু দূরে ছিলাম ব্যস্ততার কারণে। আজকে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে Phrase and Idioms মনে রাখার উপায়। Phrase and Idioms নিয়ে আমি এর আগে আরও কয়েকটা ভিডিও দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন আমার প্লে লিস্টে আছে, ওইখানে গিয়ে দেখে আসতে পারেন। আসলে এটা হচ্ছে মূলত বাগধারা যে পড়ি আমরা বাংলাতে, ইংলিশেরও একটা ভার্সন হচ্ছে কি Phrase and Idioms। হ্যাঁ, আমরা যদি দেখি, আজকে আমি আপনাদের মাঝে নতুন নতুন করে নিয়ে আসছি মোট চল্লিশটার মতো। দেখুন এগুলো কত সুন্দর করে মনে রাখা যায়, আমরা সারা জীবন এগুলো শিখে আসছি। হ্যাঁ, দেখুন প্রথমে হচ্ছে কি এবিসি। আচ্ছা আপনারা একটু চিন্তা করেন, আমরা একদম শুরুতেই আমাদের জীবনের প্রাথমিক জ্ঞান শুরু হয়েছে কি দিয়া? এবিসি দিয়া। তাহলে এবিসি একটা এবিসি একটা হচ্ছে কি Phrase and Idioms, এটার মানে হচ্ছে প্রাথমিক জ্ঞান বা প্রাইমারি এডুকেশন। হ্যাঁ, আপনারা যদি বাংলাটা মনে রাখতে পারেন তাহলে খুব সহজে আপনারা ইংলিশটাও অপশন দেখে লিখতে পারবেন। হ্যাঁ, তারপর দেখুন অল মুন শাইন। আচ্ছা চিন্তা করেন, আমরা দেখি কি সবসময় কি চাঁদ থাকে, চাঁদের আলো থাকে? থাকে না, কখনো অন্ধকার থাকে, কখনো আবার আলো থাকে। কিন্তু যখন এখানে বুঝেছি কি অল মুন শাইন মানে পুরো সবগুলাই কি জ্যোৎস্না। আসলে এটা কি একটা অবাস্তব কথা বা চিন্তা, আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন অ্যানিম্যাল স্পিরিট। আচ্ছা এই যে পশু, হ্যাঁ পশুদের যে উচ্ছ্বাসটা, এটা কি তারা কারো থেকে শিখতে হয়েছে? এটা তাদের সহজাত, তাদের একদম কি তাদের স্বভাবের ভিতরেই আছে এটা। তাহলে অ্যানিম্যাল স্পিরিটস বলতে সহজাত উচ্ছ্বাস বুঝেছি। হ্যাঁ, এরপর দেখুন অল the crow flies. আচ্ছা দেখুন কাক কী করে দেখবেন সব সময় সোজা উড়ে। হ্যাঁ, তার মানে এখানে বুঝেছি অল the crow flies, এটা দিয়ে বুঝেছি কি সোজাসুজি, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখুন অ্যাট এ ডিসকাউন্ট। আচ্ছা আপনারা যদি কোনো শোরুমে গিয়ে দেখেন কোনো কিছু ডিসকাউন্টে বিক্রি করতেছে, হ্যাঁ আসলে জিনিসটা কি, জিনিসটা হচ্ছে আগে যেটা বিক্রি হয় নাই ওইটা তারা এখন ডিসকাউন্টে ছাড়তেছে। তার মানে আমরা অনেকের মাথায় আসে যে এটা কম দামি জিনিস বা অবহেলিত জিনিস। হ্যাঁ, তাহলে অ্যাট এ ডিসকাউন্ট মানে হচ্ছে কি কম দাম বা অবহেলিত, আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন ব্যাক সিট ড্রাইভার। আচ্ছা আমরা তো দেখি সবসময় ড্রাইভার কোথায় বসে? সামনের সিটে বসে, সেই ড্রাইভ করে। হ্যাঁ, কিন্তু ব্যাক সিটে, পিছনের সিটে বসে কেউ কি ড্রাইভ করতে পারবে? এটা আসলে কি দায়িত্বহীনভাবে নিয়ন্ত্রণের চেষ্টা। হ্যাঁ, আপনি মেইন ড্রাইভিং সিটেই নেই, আপনি আছেন পিছনের সিটে, ওইখান থেকে তো আর ড্রাইভ করতে পারবেন না। আসলে এখানে এটা বুঝেছে। এরপর দেখুন বিট the clock. আচ্ছা Beat the clock মানে কি? মানে একদম নির্দিষ্ট সময় কাজটা শেষ করা, একদম ছুঁই ছুঁই যখন একদম টাইম শেষ হয়ে গেছে ওই সময় গিয়ে আপনি কাজটা শেষ করলেন, তার মানে কি নির্দিষ্ট সময়ে কাজ শেষ। এরপরে দেখুন বিহাইন্ড ক্লোজ ডোর। আচ্ছা, সামনের দরজা দিয়ে সব সময় কি আমরা গোপন কাজ তো আর করি না, পিছনের দরজা দিয়ে মূলত বেশিরভাগ দেখা যায় চোর আসে, হ্যাঁ, বা কেউ পালাতে চায় পিছনের দরজা দিয়ে। তাহলে এটা এখানে বুঝেছি কি গোপনে। তাহলে বিহাইন্ড ক্লোজ ডোর ডোরস মানে হচ্ছে কি গোপনে। এরপরে দেখুন ক্যাপিটাল পানিশমেন্ট। ক্যাপিটাল হচ্ছে কি রাজধানী। তাহলে রাজধানীতে যদি কোনো অপরাধ হয় এটা অবশ্যই কি বড় ধরনের অপরাধ হবে এবং এটা শাস্তিও হবে কি অনেক বড় ধরনের। তো শাস্তির ভিতরে বড় আছে কি মৃত্যুদণ্ড। তাহলে এটা আমরা এইভাবে মনে রাখতে পারি, ক্যাপিটাল পানিশমেন্ট মানে হচ্ছে মৃত্যুদণ্ড। এরপরে দেখুন ক্যাট স্লিপ। আচ্ছা, বিড়ালের ঘুমটা যদি আপনারা দেখেন, সে কিন্তু ঘুমায় কিন্তু আবার সাথে সাথে কি সজাগ হয়ে যায়, মানে এত গভীর ঘুম না। তাহলে এই যে ক্যাট স্লিপ মানে হচ্ছে স্বল্প সময়ের জন্য ঘুমানো, আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন ডগস মিট। আচ্ছা, কুকুরের মাংস, এই যে আমাদের এখানে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, হ্যাঁ, কুকুরের মাংস দিয়া বিরিয়ানি রান্না হয়েছে। আসলে এটা তো আবর্জনা না, কুকুরের মাংস কি কেউ খায়? তাহলে এটা এখানে বুঝেছি কি কুকুর যেরকম নিকৃষ্ট একটা প্রাণীর মধ্যে পড়ে আমরা ধরে নিই, ওটার গোস্তটাও কি নিকৃষ্ট বা আবর্জনা টাইপের কিছু। হ্যাঁ, এরপরে দেখুন ড্র the line. আচ্ছা, আমরা যখন এই যে বিভিন্ন গ্রামাঞ্চলে যে খেলাগুলো খেলি, হ্যাঁ, একটা লাইন দিয়ে রাখি যে, অথবা দৌড় প্রতিযোগিতা হয়, এই লাইনের মধ্যে কি করতে হয়, আমাদের দৌড়টা শেষ করতে হয়। তাহলে আমাদের কি সময়টা নির্ধারণ করে দেওয়া হয় যে এর বাইরে আর যাওয়া যাওয়া লাগবে না, দৌড়টা ওই দাগের পর্যন্তই। তাহলে ড্র the line বলতে এখানে বুঝেছি কি লাইন আঁকা বুঝেছে না, এখানে বুঝেছি সময় নির্ধারণ করা। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন ফেদার্স ইন his cap. আচ্ছা, ক্যাপের মধ্যে আমরা দেখি ক্যাপ, ক্যাপ যে টুপি আর কি, টুপির মধ্যে যে যদি ফালক লাগানো হয়, এটা অনেকটা বোঝায় কি তার মর্যাদা, হ্যাঁ, পদমর্যাদা হয়েছে বা সম্মান বুঝাইতেছে। হ্যাঁ, তাহলে ফেদার্স ইন the cap মানে হচ্ছে নতুন পদমর্যাদা অর্জন। এরপরে দেখুন, এরপরে দেখুন ফরলর্ন হোপ। আচ্ছা, ফরলর্ন মানে হচ্ছে কি যা পূর্ণ হয় না, এটার অর্থটাই এরকম যে অবাগা। হ্যাঁ, তাহলে ফরলর্ন হোপ মানে, হোপ মানে হচ্ছে আশা, তাহলে পূর্ণ হওয়ার নয় এমন অবাগা আশা। ফরলর্নের অর্থটাই হচ্ছে কি যা পূর্ণ হওয়ার নয় এরকম। তারপর দেখুন ফ্রেঞ্চ লেব। তাহলে ফ্রেঞ্চ মানে হচ্ছে বেড়া। হ্যাঁ, বেড়া দিয়ে কি কেউ নিজের ইচ্ছায় যায়?
যখন কেউ পালাতে চায় বা অনুমতি ছাড়া যেতে চায়, ওই সময় কি করে বেড়া দিয়া বা দেয়াল দিয়া, দেয়াল টপকে যায় বা আসে। তাহলে ফ্রেঞ্চ লিভ মানে হচ্ছে অনুমতিহীনভাবে প্রস্থান বা চলে যাওয়া। আশা করি বুঝতে পারছেন। এরপর দেখুন হারকিউলিয়ান টাস্ক। আচ্ছা, হারকিউলাস, হারকিউলিস বিখ্যাত বীর, তার কাজগুলো অবশ্যই কি হবে, কঠিন টাইপের কাজ হবে। হ্যাঁ, ওইখান থেকে এই জিনিসটা আসছে, আসছে কি হারকিউলিয়ান টাস্ক, টাস্ক মানে হচ্ছে কাজ, তাহলে কঠিন কাজ। একজন বীরের কাজ তো অবশ্যই কঠিনই হবে না, ওইভাবে আপনারা এটা মনে রাখতে পারেন যে হার্ড ওয়ার্ক, হ্যাঁ, অপশনে থাকবে। তারপর দেখুন হিট the roof, roof মানে হচ্ছে ছাদ। হ্যাঁ, আমরা বলি না তার চান্দি গরম হয়ে গেছে, হ্যাঁ, তাহলে এই যে ওই ওইখান থেকে জিনিসটা আসছে, একদম ছাদটা যদি কি হয়ে যায় হিট করে, হ্যাঁ, তার মানে কি রেগে যাওয়া বুঝাইছে এখানে, মানে চান্দি গরম হয়ে গেছে একদম আমাদের টপ মাথার উপরের অংশের কথা বুঝাইতেছে এখানে। এরপরে দেখুন ইন the same boat, তাহলে আপনি যদি একটা বোর্ডে থাকেন অনেকগুলা যাত্রী, বোটটা যদি কোনো বিপদে পড়ে তাহলে যাত্রী সবাই তো কি বিপদে পড়বে না, ওইখান থেকে জিনিসটা আসছে যে ইন the same boat, তাহলে একই বিপদে পড়া। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন lose the day, lose the day বলতে এখানে বুঝেছে কি দিনটা আপনি হারে গেছেন, হ্যাঁ, লুজ পরাজিত হয়েছেন, এটা আপনারা সহজেই বুঝতে পারবেন যে লুজ the day বলতে পরাজিত হওয়া। এরপরে দেখুন নাইন ডেজ ওয়ান্ডার, ওয়ান্ডার মানে হচ্ছে বিস্ময়। আপনার বিস্ময়টা যদি শুধু নয় মাত্র নয় দিন মাত্র থাকে তাহলে এটা কি দীর্ঘস্থায়ী না, এটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা বিস্ময়ের বস্তু। তাহলে নাইন ডেজ ওয়ান্ডার মানে হচ্ছে ক্ষণস্থায়ী বিস্ময়ের বস্তু, অল্প সময়ের। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন আমরা যদি দেখি আউট অফ গিয়ার, তাহলে গিয়ারের বাইরে যদি যায়, হ্যাঁ, নিয়ন্ত্রণ হারায় যাওয়া, তাহলে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া। এরপরে দেখুন pulls one weight, pulls one's weight. আচ্ছা, পুল অর্থ কি টানা, হ্যাঁ, কারো ওজনকে আপনি যদি টানার চেষ্টা করেন, হ্যাঁ, তাহলে এটা আপনি যথাযথ কি নিজের চেষ্টাটাই করবেন, হ্যাঁ, তাহলে যথাসাধ্য চেষ্টা করা, কাউকে যদি আপনি পুরো মানুষটাকে যদি কি করতে চান, টেনে উপরে উঠাইতে চান বা টানতে চান এরকম, হ্যাঁ। তারপর দেখুন ফুট হেডস টুগেদার। আচ্ছা, আমরা এই যে বিভিন্ন খেলা দেখি যে সকল প্লেয়ার কি করে একসাথে মাথাটা রেখে আলোচনা করে, তাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করে, তাহলে ওইখান থেকে আসছে যে ফুটস হ্যাজ টুগেদার, তাহলে মাথাগুলো একসাথে রাখা মানে কি সমস্যা সমাধানের চেষ্টা করা। আশা করি বুঝতে পারছেন। তারপর দেখুন রেডি মানি, রেডি মানি আমরা যদি ব্যাংকে যাই দেখা যায় যে অনেকগুলো টাকা ওনারা রেডি করে রাখে, যে গ্রাহক চাহিদা মাত্র যাতে তাদেরকে দিতে পারে, তাহলে এটা কি তরল অর্থ বা নগদ টাকা। তারপরে দেখুন রাইডস the high horse, তাহলে ঘোড়ার একদম উপরে যদি আপনি চড়েন, হ্যাঁ, এটা নিয়ে অনেকেই কী করতে পারে, ভাব জানতে পারে, হ্যাঁ, অহংকারের বিষয় হইতে পারে এটা। তাহলে রাইডস the high horse মানে হচ্ছে অহংকারী। তারপর দেখুন রোপ অফ স্যান্ড, আচ্ছা রোপ মানে হচ্ছে দড়ি, তাহলে বালু দিয়ে যদি আপনি কোনো কী বলে ওই বালুর বাঁধ পড়ছি না আমরা, ওই রকম বালু দিয়ে যদি আপনি কোনো দড়ি তৈরি করেন তাহলে এটা কি টেকসই হবে? এটার উপর আপনি নির্ভর করতে পারবেন? অবশ্যই না, এটা হচ্ছে অনির্ভরশীল। আশা করি বুঝতে পারছেন। তারপর দেখুন রাউন্ড the clock. আচ্ছা, ঘড়িটা যখন পুরোপুরি ঘুরে, হ্যাঁ, আমরা কি করি, আমাদের দিনটা বা রাতটা আমরা হিসাব করি যে বারো ঘন্টা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা। তাহলে এখানে পুরোটা বুঝেছি কি রাউন্ড the clock মানে কি সারা দিন রাত। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন রান ইনটু ডেপ। ডেপ মানে হচ্ছে ঋণ। কেউ যদি ঋণের বোঝায় বইতে না পারে, দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, পালায়, এখান থেকে ওইখানে পালাতে থাকে। তাহলে এখান থেকে জিনিসটা আসছে যে রান ইনটু ডেপ মানে ঋণগ্রস্ত হওয়া। তারপরে দেখুন সল্ট অফ লাইফ। আচ্ছা, লবণের অবশ্যই আমাদের গুরুত্ব আছে। আমরা ওই যে রাজা তিন কন্যার গল্পটা পড়ছিলাম, যে সে বলছিল বাবা আমি তোমাকে লবণের মতো ভালোবাসি, এটা আপনারা সবাই জানেন। তাহলে লবণটাও অনেক মূল্যবান। আপনার জীবনে যদি লবণ মানে লবণের মতো মূল্যবান জিনিস না থাকে, আপনার জীবনটা ফানসে হয়ে যাবে, হ্যাঁ, ওই মজাটা থাকবে না। তাহলে সল্ট অফ লাইফ এটা দিয়ে বুঝেছি কি মূল্যবান জিনিস, আশা করি বুঝতে পারছেন। তারপর দেখুন সেভ ওয়ান্স ফেস। আমরা বলি না সে আমার মুখ ডুবাইছে বা সে আমার মুখ রক্ষা করছে, হ্যাঁ, তাহলে কি করে সম্মান বাঁচানো বুঝাইছে এখানে। সেভ ওয়ান্স ফেস মানে হচ্ছে সম্মান বাঁচানো, তিরিশ নাম্বারটা। তারপর দেখুন see eye to eye with, তাহলে কারো চোখে চোখ রাখা বা তার সাথে সম্মতি প্রকাশ করা বোঝায় এখানে, হ্যাঁ। তারপর দেখুন সি the light, তাহলে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করার সময় আমরা প্রথম কি করছি, পৃথিবীর আলোটা দেখতে পাইছি, হ্যাঁ। তাহলে সি the light বলতে এখানে বুঝেছে জন্মগ্রহণ করা। এরপরে দেখুন স্মেল এ র্যাট, এই যে বিড়াল কি করে ইঁদুরের গন্ধ পাইলে সে কি খোঁজাখুঁজি শুরু করে, তার কাছে সন্দেহ হয়, হ্যাঁ, যে বিড়ালে ইঁদুর গন্ধ পাইছে, ইঁদুরের গন্ধ পাইছে। তাহলে এখান থেকে এই জিনিসটা আসছে যে স্মেল এ র্যাট মানে হচ্ছে কি সন্দেহ করা। এরপরে দেখুন স্পিক ইল অফ, তাহলে ইল মানে হচ্ছে অসুস্থ, তার মানে কারো সম্বন্ধে যদি আপনি অসুস্থ বা খারাপ কিছু বলেন, ওইটা বুঝাইছে যে নিন্দা করা এখানে, হ্যাঁ, সমালোচনা করা বা নিন্দা করা। তারপরে দেখুন স্টে অফ কোর্স, কোর্স মানে তো আমরা বুঝি তো বিভিন্ন শিক্ষণীয় জিনিস ওইখানে শেখানো হয়, তাহলে কোর্সের শেষ পর্যন্ত থাকা বা শেষ পর্যন্ত লেগে থাকা বুঝেছে এখানে স্টে the course. তারপর দেখুন stick one's neck out, stick one's neck out, যদি আমরা বলি যে একটা স্টিক লাঠি দিয়ে কারো গা গদ্দান ফেলে দিব, হ্যাঁ, তাহলে স্টিকটা তার গদ্দানে গিয়ে পড়বে, এটা তার জন্য খুবই কি ঝুঁকিপূর্ণ, হ্যাঁ। এখান থেকে জিনিসটা আসছে যে স্টিক্স ওয়ান্স নেক আউট মানে হচ্ছে ঝুঁকি নেওয়া। তারপর দেখুন স্পিল the beans, spill অর্থ কি ফাঁস করা বা খোসা ছাড়ানো, বিনস মানে হচ্ছে শিম, হ্যাঁ, শিম, শিম থেকে আমরা কি করি শিমের বেশি বেশি ছাড়াই না, তার মানে এখান থেকে এই জিনিসটা আসছে যে গোপনীয়তা ফাঁস করে দেওয়া।
আশা করি বুঝতে পারছেন। তারপর দেখুন স্ট্র ইন the wind, তাহলে বাতাসে যদি আপনি কি দেখেন, খড় দেখেন, তাহলে খড়টা মানে হচ্ছে কি কোনো কিছু ওই যে খড়ের গাদা দাদা কি হয়েছে, ভেঙে গেছে বা কেউ নষ্ট করতেছে, আপনি ওই যে খড়টা দেখে কি প্রমাণটা পাবেন। হ্যাঁ, বাতাসে যদি খড়টা দেখেন তাহলে কোনো কিছুর প্রমাণ। স্ট্র ইন the wind মানে হচ্ছে কোনো কিছুর প্রমাণ। এরপরে দেখুন স্ট্রিট আরাবস, আচ্ছা আরবের যে যারা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় যাযাবর, হ্যাঁ ওইটা বুঝাইছে এখানে। স্ট্রিট আরবস মানে হচ্ছে যাযাবর। তারপরে দেখুন ভার্জিন সয়েল, এটা তো আপনাদের বোঝানোর দরকার নেই। ভার্জিন মানে হচ্ছে কি অনাবাদি, হ্যাঁ যেটা এখনও চাষাবাস করা হয় নাই এরকম। সয়েল মানে হচ্ছে মাটি বা জমি, তাহলে ভার্জিন অয়েল এই সয়েল মানে হচ্ছে কি অনাবাদি জমি। আশা করি বুঝতে পারছেন। এরকম যদি আরও বোঝার মতো ভিডিও আপনারা পেতে চান, আমার Mirza Academy B D চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং অন্যান্য ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আশা করি অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।